অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি পূরক ব্যবহার করে 10 ভিত্তিক সংখ্যার বিয়োগ অর্থাৎ অনুশীলনের 7 নম্বর অঙ্কের সমাধান করব। সাথে এখানে তিনটা অঙ্ক আছে, তিনটা অঙ্কের সমাধান করব। তো আমরা প্রথমে প্রথম অঙ্কে যাব, বলছে পূরক ব্যবহার করে। তো 1 নম্বর দিয়ে প্রথমে আমরা লিখব 43101 থেকে আমরা বাদ দিব হচ্ছে 5032। এটা বাদ দেওয়ার জন্য প্রথমে আগে এখানে দেখতে হবে যে এখানে প্রথম সংখ্যাটা কয় ডিজিট, 1 2 3 4 5 ডিজিট। ঠিক আছে, এটা যদি 5 ডিজিটের হয় তাহলে আমরা 5টা 9 আনবো। 9S কমপ্লিমেন্টের জন্য 5টা 9 আগে এনে নেব। তাহলে আমরা পরবর্তী লাইনে এভাবে লিখবো হচ্ছে 43101, ঠিক আছে, প্লাস দিয়ে আমরা এখানে 5টা 9 আনবো এভাবে 1 2 3 4 5, 5টা 9 থেকে এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা বাদ দিব। এখন এখানটা আনলাম হচ্ছে 5টা 9, এটাকে আবার এখানে মাইনাস 5টা 9 দিয়ে দিব। কিন্তু আমরা এখানে একটা সাইড নোট দিব। সাইড নোটটা দিব হচ্ছে এ স্টার সমান সমান আমরা ধরলাম হচ্ছে 5টা 9। ঠিক আছে, এখন এটা ধরে নিলাম কেন, এটা হচ্ছে আমাদের অঙ্ক করার সুবিধার্থে। প্রথমে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যা অনুযায়ী জয়টা ডিজিট থাকবে ওইটা তোমাকে 9 ধরতে হবে। ধরার পরে এখন কাজ হচ্ছে আমরা এখানে 43101 ঠিকই লিখব, এই সংখ্যাটা থেকে 5032 বাদ দিব, 1 2 3 4 5, 5032 বাদ দিলে থাকবে হচ্ছে 94967, 94967 মাইনাস 9999। এখন এই যে 94967 এটা হচ্ছে 9S complement. এখন এটাকে আমরা 10S complement করবো, অর্থাৎ এটার সাথে +1 যোগ করে দিব। তাহলে আমরা লিখব 43101 প্লাস 94967 প্লাস 1। আমরা এখানে যেরকম +1 বেশি দিয়ে আনলাম, এখান থেকে আমরা +1-এর জায়গায় এখন দিয়ে দিব এখানে -1। ঠিক আছে, এবার এটা কেন করলাম, এটাকে বলা হয়েছে 10S complement. And 43101 plus এটার সাথে আমরা +1 যদি যোগ করি তাহলে হচ্ছে 94968 মাইনাস এখানে হচ্ছে 5টা 9 মাইনাস 1। অন যেগুলো যোগ আছে এগুলো একসাথে যোগ করব। তো যোগ আছে, আমরা যদি লক্ষ্য করি যোগ আছে কি কি যোগ আছে হচ্ছে 43101 প্লাস 94968, এটাকে বাদ দিব হচ্ছে 9999 মাইনাস হচ্ছে 1, বাদ দিলে হয়ে যাবে হচ্ছে 38069। এ হচ্ছে আমার নির্ণয় বিয়োগফল। তো আমি আবার বলি, প্রথমে কী করো, প্রথমে আগে এখানে ছয়টা ডিজিট আছে, ওইটা ডিজিটে তুমি 9s complement ধরে নেবা। ধরে নেওয়ার পরে এই যে যোগ, এটার সাথে যোগফল করে নেবা, 10s complement করে নেবা। এখানে যেহেতু +1 আছে, এদিকে -1 দিয়ে দিবা, ঠিক আছে? কারণ এদিকে +1 আনছে, এদিকে -1 দিয়ে এটা ভ্যানিশ হয়ে গেছে। এবার যোগ বিয়োগ করবা, ঠিক আছে? তো আশা করি এক নম্বরটা বুঝতে পেরেছ। এবার দুই নম্বরে যাব। দুই নম্বরটা হচ্ছে 70081 থেকে বাদ দেব হচ্ছে 6919। তাহলে প্রথমে আমরা কাজ হচ্ছে এখানে লিখব হচ্ছে 70081 প্লাস, এটা কয়টা ডিজিট, 1 2 3 4 5, 5টা 9 থেকে বাদ দিব হচ্ছে 6919 মাইনাস এই এখানে 5টা 9 লিখব। একটা সাইড নোট দিতে পারি যেখানে আমরা এ স্টার ধরে দিলাম হচ্ছে 5টা 9। 5টা 9 কোত্থেকে আসলো, এই যে এখান থেকে, এখানে জয়টা ডিজিট ওইটা 9 হবে। এবার আমরা লিখতে পারি 70081 প্লাস 5টা 9 থেকে আমরা বাদ দিব হচ্ছে 6919। যদি বাদ দিই তাহলে ফলটা আসবে হচ্ছে 93080 মাইনাস 5টা 9। এখন এটা হচ্ছে 9s complement. এখন এটাকে আমরা 10s complement করবো, অর্থাৎ এটার সাথে +1 যোগ করে দিব। তাহলে 70081 এটার সাথে যদি +1 যোগ করি তাহলে 93080 প্লাস 1, এখানে যেহেতু +1 দিলাম, +1টাকে অতিরিক্ত আনলাম, এখান থেকে আবার একটা -1 দিয়ে দিব। এবার কাজ হচ্ছে শুধু যোগ বিয়োগ করা। তাহলে আমরা যোগটা যদি করি, প্রথম হচ্ছে 70081 প্লাস 93080 প্লাস হচ্ছে 1 মাইনাস মাইনাস হচ্ছে 1, তাহলে হবে হচ্ছে 33,162, সরি 63,162। এটা হচ্ছে দুই নম্বর অঙ্কের বিয়োগফল। আশা করি দুই নম্বরটা বুঝতে পেরেছ। এবার যাব হচ্ছে তিন নম্বরে। তো তিন নম্বরটা কি বলা আছে, তিন নম্বরটা বলে দেওয়া আছে হচ্ছে 2173901 মাইনাস 5835। তাহলে সেম একইভাবে প্রথমে এখানে আমরা দেখব কয়টা ডিজিট, 1 2 3 4 5 6 7টা ডিজিট। তাহলে আমরা লিখব হচ্ছে 2173901 প্লাস এখানে হবে 7টা 9, 1 2 3 4 5 6 7 মাইনাস এই সংখ্যাটা 5835।
ঠিক আছে। তারপরে আমরা দিব হচ্ছে মাইনাস 57, 1 2 3 4 5 6 7। আমরা ধরে নিব এ স্টার ইকুয়াল হচ্ছে 7টা 9, 1 2 3 4 5 6 7, এটা আমরা ধরে নিছি। এটা 9S complement করলাম। এখন আমরা লিখতে পারি 2173901 প্লাস এটা থেকে বাদ দিব হচ্ছে 5835, যদি বাদ দিই তাহলে এই সংখ্যাটা আসে, এই সংখ্যাটা এখানে লিখব 9994164 মাইনাস 1 2 3 4 5 6 7। এখন এই যে 9S কমপ্লিমেন্টটাকে আমরা 10S করবো প্লাস 1 দিয়ে পরবর্তী লাইনে, তাহলে আমরা লিখতে পারি 2173901 প্লাস 9994164 প্লাস 1। আর এখানে দেখতে পারি হচ্ছে এটাকে 10S complement করে নিলাম, এখানে আছে প্লাস 1, এদিকে দিয়ে দিব হচ্ছে মাইনাস 1। এবার কাজ হচ্ছে আমার শুধু যোগ বিয়োগ করা। তো যোগ বিয়োগ করার জন্য প্রথমে আমি আগে লিখে নিব 2173901 প্লাস 1 2 3 4164 প্লাস হচ্ছে 1, এটা থেকে বাদ দিয়ে দিব হচ্ছে, বাদ দিব এটার সাথে 1 মাইনাস করব, তাহলে আমার বিয়োগফলটা আসবে হচ্ছে 2168066। এটা হচ্ছে আমার নির্ণেয় বিয়োগফল। তো শিক্ষার্থীরা এবং যারা ভিডিওটা দেখছেন, আমরা পূরক ব্যবহার করে 10 ভিত্তিক সংখ্যার বিয়োগফল নির্ণয় করলাম। আশা করি নিয়মটা বুঝতে পেরেছেন। নিয়মটা হচ্ছে প্রথমে 9S complement ধরবেন এবং পরবর্তীতে 10S complement করে নেবেন, তাহলে হবে। এভাবে যে কোনো সংখ্যারই আপনার বিয়োগফল ইচ্ছা করলে 10 ভিত্তিক সংখ্যার বিয়োগফলগুলো করতে পারবেন পূরক ব্যবহার করে। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য।